নিয়ে আইছো? পোনা কিসের পোনা এগুলা? তুমি ধরছো?
ইন্ডিয়া।
ফিলিং দিয়ে ধরছো? তুমি অনেক তুমি হাসতেছো কেন? ফোনা কার, তোমার না? হ্যাঁ, দুজনে ধরছো তো হাসতেছো কেন? হ্যাঁ, ড্যান্স দিতে পারবা একটা ড্যান্স? লেখাপড়া করো নি?
হুম।
লেখাপড়া কোন ক্লাসে? এই যে কত সুন্দর শৈলের পোনা নিয়ে আসছে। আরে সিট মারে, এই যে অনেক সুন্দর পোনা। তো কত কত? আড়াইশো। তো দহন কত তোমরা রে?
দুইশো দিয়ে জ্বালাই।
দুইশো টাকা দিলে দাম, দুইশো দিলে তোমরা খুশি?
জি।
ঠিক আছে, টাকা আসেনি আনো না হি পড়ো। এই যে তোমাদের দুইশো টাকা দিলে তোমরা খুশি না? এলো দুইশো, হ্যাঁ ঠিক আছে। এখন পোনাগুলা কি করব? পোনাটি সাগরে ছেড়ে দিব, কারণ হলো ওর ওই জানে এরা তো হয়তো টাকার জন্য বা অভাবের তাড়না পরে পোনাগুলা বিক্রি করতে আনছে। তো আমি ওর সামনে ছিলাম, যাই হোক পোনাটি কিনে নিলাম। তো আমি এখন পোনাগুলা ছেড়ে দিব। সরো তোমরা, সরো, এদিকে আসো, এদিকে আসো, দেখি দেখি। তো সরো তোমরা, সরো, তোমরা এদিকে যাও। এই যে সবগুলো আমি একসাথে ছাড়বো না, যদি সবগুলো একসাথে ছেড়ে দেই তাইলে আবার কেউ কেউ না কেউ আবার এটি মারার চেষ্টা করব। এই জন্য অল্প দুলে দুলে করে ছাড়বো, যাতে আবার কেউ না ধরতে পারে। এই যে অনেকগুলো ফোনা, অনেক অনেক ফোনা। আমি এই যে ছাড়ার চেষ্টা করতেছি। সেই ফোনা, সেই ফোনা একটা ফালতা গেছে, এই যে ফালাই ফালাই গেছে, ভালোই লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, চমৎকার দৃশ্য, ভালো লাগতেছে। ফোনাগুলো যে ছাড়তেছি এই পাশে ছাড়ি, কারণ হলো এক যদি আমি ছাড়ি, এক পাশে যদি ছাড়ি এগুলা আবার কেউ না কেউ মারবে, ঠিক না? হ্যাঁ, এই যে এই পাশে কিছু ছাড়তেছি। যাও যাও যাও, মার কাছে চলে যাও, তোমরা মার কাছে চলে যাও। এখান থেকে ধরে নাই, কুইটের দিকে ধরছে। এই পাশে কিছু ছাড়লাম। কেন তোমরা এগুলো ধরো ছোট ফোনা? হ্যাঁ, এগুলো কত বড় বড় মাছ হইব। হুম,
লাঠি মেরে গেছে, লাঠি মনে মেরে গেছে।
এই যে ছেড়ে দিলাম। হ্যাঁ,
ইয়ার ভাই তুমি ওই
এক পাশে ছাড়লে হয়তো মারে নেবো, আবার মানে একসাথে জাগ বানলে আবার কেউ না কেউ এগুলো মারার চেষ্টা করব, এই জন্য আবার এই পাশে নিয়ে আসলাম। এই অনেক সুন্দর করে যাচ্ছে, যে আমার এহাত্তর হয়ে যাবে। আমার টেনশন করতেছে এই যে এহাত্তর যদি হয়ে যায় তাহলে তো মাছগুলো
বরিশাল দিলে ছাড়লো আবার এক করে আরেক বছর
এই যে সরো তোমরা সরো,
আরেক বছর
আরেক ভাইসের লোক আবার এই যে চলে যাচ্ছে। যাও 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 যাও, হ্যাঁ
ওই যে ওই যে ডাক ভেঙে গেছে, ভেঙে গেছে ভেঙে
হুম যাও যাও, আবার এই পাশে নিয়ে যাই। আরে পানি
হাই রে চলতো ওই যে আমাদের
শোল মাছের পোনা আসলে এগুলা কিন্তু মানে দেখতে অনেক সুন্দর দেখা যায়, অনেক সুন্দর দেখা যায় পোনাগুলা। কি খবর? যাবো যাবো। আমার এক মনে হয় ফ্যান ফ্লোয়ার বা কোনো কলিগ ডাকতেছে, যামুনি ওইদিকে নৌকা থেকে ডাকতেছে। যাও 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 যাও, করে দিয়ে দিই। হ্যাঁ
ভিডিও আনার মিল মিলে
হ্যাঁ মিলবে না, মিলবে না।
ওই যে কি বাদে দেও সাইডে আজ যে
যাক, যদি বড় হই তাহলে, বড় হলে ইনশাল্লাহ একটা বড় বড় শৈল মাছ, পরে শৈল মাছের পোনা অনেকগুলা পোনা হবে।
এটা আর কোন ছাড়বো। কি বাদে দিও মারে।
তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা করি। আর তোমরা পোনার কোনোদিন ধরবা না, ঠিক আছে? পোনা মাছ মাছ ধরুন ভালো না, ঠিক আছে?